পাশ করাটা একেবারে ইজি। ইজিটা কিভাবে? সাক্ষ্য আইনে 15, তামাদিতে 10, সুনির্দিষ্ট প্রতিকার আইনে 10, বার কাউন্সিলে পাস। আমরা যা পড়ছি কমাই কমাই ধরলাম, 12 পাইলাম, 7 পাইলাম। এই কথা বলেন না, একটু কনসেপ্ট ক্লিয়ার করবেন। 7 পাইলেন আর 10 3 পাইলেন, টোটাল হইল কত এখানে আমাদের?
29।
29। এখন লাভ মানে বড় বলগুলো এখন রয়েছে না, বড় বোয়াল আছে না, কোনটা কোনটা?
TPC, TPC, CPC, CRPC আর penal code,
হ্যাঁ, সিপিসি, CrPC আর পিসি।
penal code, PC,
এই পিসিতে আর সিআরপিসিতে ধরেন এই 20 20 20, এখানে 60 রয়েছে না?
জি।
আপনার সিআরপিসি বড়, আপনার মাথায় ঢুকে না, আপনি অর্ধেক পড়লেন। যদি সিআরপিসি আপনি ফেসবুকের উপরও ডিপেন্ড করেন, তারপর আপনি 13টা কমন পাইবেন, আমার উপরে না। যদি আপনি ফেসবুকের উপরে ডিপেন্ড করেও যদি ভালো করে পড়েন, তারপর আপনি 13টা কমন পাইবেন। এই
সিপিসি, টিপিসি
সিপিসিতে যদি আপনি, আমি যা পড়াবো আপনি 16-17টা কমন পাইবেন, কিন্তু বাদ দেন 16-17টা দরকার নাই, আপনি 12টা কমন পাইলেন। দণ্ডবিধি আপনার এই শাস্তিগুলো মনে থাকে না, এই জন্য যদি আপনি এখানে 20 মার্কস, এখানে আপনি যদি 12 পান, তাহলে কত হয় দেখেন তো?
যারা
এখানে 12 12 24 আর 13 কত হয়?
27, 27,
37। তাহলে এই যে ধরেন 37, তাহলে এই 29 আর 37 কত হয়?
66,
কত?
66,
66 হয়ে গেছে। হ্যাঁ, 66 হয়ে গেছে।
16 বেশি পেয়ে।
আপনার পাস করতে কত লাগবে?
50, 50।
50। আমি এই 66 আমার দরকার নাই, আমি এখান থেকে আরো এই 2 কাইটে দিলাম, আর এখান থেকে কি কাটতে দিলাম, এটাও কাইটে দিলাম, 3 কাইটে দিলাম, ধরেন এখানে 61 হইল। হ্যাঁ, আরো 2-3টা আপনি ভুল করলেন, তারপরও কি আপনার 52 থাকে না ভাই? কিন্তু শর্ত কি? শর্ত হচ্ছে এই ছোট সাবজেক্ট এগুলো খুব ভালো করে পড়তে হইবে।
যা আছে ঝামেলা।
আপনাকে পরীক্ষা পাশ করার জন্য একটা থিওরি, থিওরিটা হচ্ছে আপনাকে লাস্ট 36 ঘন্টায় আপনাকে এই 7টা সাবজেক্ট রিভিশন দিতে হবে, মাথায় সেট করতে হবে।
জি স্যার, একদম ডেফিনেট স্যার।
লাস্ট 36 ঘন্টায় আপনি যদি ওই 36 ঘন্টা যদি নিজে ঠিক না থাকতে পারেন, তাহলে আপনি নিশ্চিত পরীক্ষা ফেল করবেন।
জি স্যার, জি স্যার, একদম একদম রাইট স্যার। রিভাইজ দিতে হইব, রিভাইজ দিতে হইব।
2 দিনে কি করতে হবে এখন? এই জন্য কাজটা কি? এই জন্য কাজটা হচ্ছে এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইন, আমি হুমায়ুন কবির ওইভাবে বলি না, মানে অহংকার না, আপনাদের বোঝানোর জন্য বলতেছি। এই সাবজেক্ট আমি বাসায় টেবিলে বসে পড়ি নাই, আমি পড়ছি কোথায়?
যাওয়া আসা, যাওয়া আসা।
বাসে, গাড়িতে, আসা যাওয়ার সময়। তামাদি আইন 20 মিনিটে বা 30 মিনিটে আপনি রিভিশন দিবেন, বাসায় বসে সময় খুয়াইবেন না।
সময় লস করবেন না। কোথায়? বাসে আসা যাওয়ার সময়, রিক্সা যাইতেছেন, আমার সবসময় বই থাকতো, রিক্সা যাইতেছি তামাদি আইন শেষ, বাসে যাইতেছি মমিতা বাসে তামাদি আইন শেষ করে দিছি।
একটাই আছে, আর কেউই না। বাসায় একটু পরে আসলে বলে পাঠাই দেবো। আর দুইটাই থাকলে পড়াই।
ক্যানন্স, বার কাউন্সিল, এগুলো কি একদিন পর পর গোসল করতে গেলেও ক্যানন্স করে রাখতে হতো। কথা বলছেন? লাস্ট 36 ঘন্টায় আপনাকে কি করতে হবে? এই চারটা সাবজেক্ট তামাদি আইন 30 মিনিটে রিভিশন দেওয়ার অভিজ্ঞতা থাকতে হবে আপনাকে। 30 মিনিট বেশি হয়ে যায় তামাদি আইনে, 20 মিনিটে। তারপর সাক্ষ্য আইন 1 ঘন্টা 30 মিনিটে, এরপর সুনির্দিষ্ট প্রতিকার আইন 30 মিনিটে, বার কাউন্সিল 20 মিনিটে। এইভাবে আপনাকে কি করতে হবে? আয়ত্ত করার পরে লাস্ট 36 ঘন্টায় যখন আপনি টোটাল সাতটা সাবজেক্ট আপনি মাথায় বসাইবেন, কোনো প্রেশানি ছাড়া, কোনো হাই হুতাশ ছাড়া, তখন আপনি পাশ করবেন, তাহলে আপনি ফেল করবেন। আপনি যত পড়েন, আপনি আমার চাইতেও মেধাবী হইতে পারেন, কিন্তু থিওরিটা আমার মতো আসেন, পাশ করাটা সহজ। বুঝাইতে পারলাম?
জি স্যার, ভালো লাগছে।
তাহলে কি আপনারা যদি অর্ধেক অর্ধেক